নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। শ্বশুরমশাই সকালবেলায় বাজার থেকে আজ বোয়াল মাছ নিয়ে এসেছেন, তা দিয়েই আজ বোয়াল মাছের তেল ঝাল রেসিপি বানিয়ে ফেললাম। আর ভাবলাম আপনাদের সঙ্গে এই সুন্দর রেসিপিটি শেয়ার করা যাক। প্রথমে মাছগুলোতে নুন হলুদ গুঁড়ো মাখিয়ে নিলাম, সঙ্গে সর্ষের তেলও, কারণ বোয়াল মাছ গরম তেলে ছাড়ার পর ভীষণ পরিমাণে ফাটে, সেই কারণে একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিলাম যাতে না ফাটে। তারপর কড়াইতে তেল গরম করে একে একে মাছগুলো ভেজে নিলাম। এবারে ওই তেলে তেজপাতা, গোটা জিরে ফোড়নে দিলাম। তারপর দিচ্ছি জিরে বাটা ও আদা বাটা। একটু নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ও ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। মশলা কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল ঢেলে দিলাম। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আগে থেকে ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। মাছের ঝোলে জাল হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন কি দারুণ হয়েছে দেখতে। কেমন লাগলো আজকের এই সুন্দর রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সকলের সঙ্গে এই রেসিপি শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।